জীবন হলো একটি আয়না, আপনি যা করবেন তাই ফিরে আসবে। সুখ হলো অন্যের মুখে হাসি ফোটানো। যারা স্বপ্ন দেখে তারাই সাফল্যের পথে এগিয়ে যায়। সত্যিকারের বন্ধুত্ব হলো জীবনের সবচেয়ে বড় উপহার। জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন, কারণ সময় ফিরে আসে না। ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ছোট ছোট সুখের মুহূর্তগুলো জীবনের আসল অর্থ। প্রতিদিন একটি নতুন শুরু, নতুন সুযোগ। যারা নিজের উপর বিশ্বাস রাখে তারা সফল হয়। ভালো মানুষ হতে চাইলে আগে ভালো মানুষের সঙ্গী হন। সাফল্য অর্জনের জন্য প্রথম পদক্ষেপ হলো স্বপ্ন দেখা। জীবনে চলার পথে বন্ধুরাই হলো আসল সম্পদ। ভালোবাসা হলো মনের সাথে মনের যোগাযোগ। প্রতিদিন একটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। হাসি হলো সব সমস্যার সর্বোত্তম সমাধান। সাফল্য হলো কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের ফল। জীবন হলো একটি সুন্দর উপন্যাস, প্রতিটি পাতাই নতুন গল্প। প্রেম হলো একটি শিল্পী, যাকে সঠিকভাবে করতে হয়। জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করুন। যখন আমরা অন্যকে সাহায্য করি তখন আমরা নিজেকেই সাহায্য করি। জীবনের প্রতিটি মুহূর্ত হলো একটি মূল্যবান উপহার। বিশ্বাস রাখুন, আপনার জীবনে ভালো কিছু ঘটবে। ছোট ছোট কাজগুলোই জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রত্যেক সমস্যার মধ্যেই লুকিয়ে থাকে একটি সমাধান। সুখী জীবন হলো একটি সার্থক জীবন, যেখানেই ভালোবাসা সেখানেই জীবন। জীবনে সাফল্য পেতে হলে সাহস এবং ধৈর্য প্রয়োজন। প্রতিদিনই একটি নতুন সুযোগ। জীবনের পথে চলতে গিয়ে যেখানেই থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন। সাফল্য হলো একটি যাত্রা, একটি গন্তব্য নয়। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। কাউকে ভালোবাসা সহজ, কিন্তু ভালোবেসে ভালো রাখাও অনেক কঠিন। সুখের পর দুঃখ আর দুঃখের পর সুখ। জীবনের এই পালাক্রম কেউ উপেক্ষা করতে পারে না। আমি তোমাকে ভালোবাসি একথা বললেই ভালোবাসা হয় না। প্রকৃত ভালোবাসা কয়জনে বুঝে। সবাইকে ক্ষমা করে দিন আর নিজের গতিতে চলতে থাকুন। সুখ এবং সফলতা দুটোই আসবে। যে অন্যের সমালোচনা করে সে সবসময় অন্যের থেকে পিছিয়ে থাকে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, ভালো কিছু অবশ্যই আপনার জীবনে আসবে, এ কথা বিশ্বাস করুন। কিছু মানুষ আপনার ক্ষতি করবে, কিন্তু তারা এমন ভাব করবে যেন আপনি তার ক্ষতি করেছেন। কাউকে জীবন্ত লাশ বানাতে চান, তাকে প্রচুর ভালোবাসা দিয়ে তারপর তাকে ভুলে যান। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে দেখুন, অনেক অলৌকিক ঘটনা বুঝতে পারবেন। কিছু কিছু মানুষ আছে যারা ঋণ শোধ করতে এসে ঋণই করে দিয়ে যায়। অন্যকে ঠকিয়ে যে নিজেকে চালাক মনে করেছে সে আসলে বোকা, কারণ সে নিজেকেই ঠকিয়েছে। কারো বিশ্বাস নিয়ে কটাক্ষ করার মাঝে কোনো রকম ক্রেডিট নেই, বরং এটা হলো নিজের দুর্বলতা। অতীত যত বেশি এক্সপায়ার হয় তত বেশি সুস্বাদু হয়ে ওঠে। ঘুমাও কিংবা জেগে থাকো, রাত করে কারোর জন্য অপেক্ষা করো না। কেউ যদি আপনাকে ভালো না বাসে তাতে মনে কষ্ট রাখবেন না। মনে রাখবেন, কেউ না কেউ অবশ্যই আপনার ভালোবাসা পাওয়ার জন্য অধীরে আগ্রহে বসে আছে। কেউ অবহেলা করলে তার প্রতি কোনো অভিযোগ না রেখে নীরবে তাকে ভুলে যান। এটাই সবচেয়ে বড় প্রতিশোধ। আপনি যাকে ভালোবাসেন তাকে নয়, যে আপনাকে ভালোবাসে তাকে নিয়ে ভাবুন। জীবনে কখনো ঠকবেন না। মানুষ নাটকে যতটা না অভিনয় করে তার চেয়ে হাজার গুণ বেশি অভিনয় করে বাস্তব জীবনে। জীবনের প্রতিটি মুহূর্তই উপভোগ করুন, কারণ এটাই সত্যিকারের সুখ। হাসি হলো মন ভালো রাখার সবচেয়ে সহজ উপায়। আজকের দিনটি উপভোগ করুন, কারণ আগামীকাল অনিশ্চিত। স্বপ্ন দেখো, সেগুলো বাস্তব করার সাহস রাখো। সুন্দর মুহূর্তগুলো স্মৃতির অ্যালবামে বন্দি করে রাখো। ছোট ছোট জিনিসেই জীবনের সবচেয়ে বড় সুখ। নিজের মতো করে বাঁচো, অন্যের মতো নয়। জীবনে সুখী হতে চাইলে কৃতজ্ঞ হও। ইতিবাচক দৃষ্টিভঙ্গি তোমার পথ প্রদর্শক হোক। সুন্দর মন মানে সুন্দর জীবন। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। প্রিয় বন্ধুগণ, শুভকামনা রইল। ভালো থাকবেন। ধন্যবাদ।